মাদারীপুরের শিরখাড়ায় নির্বাচনী জনসভা, বক্তব্য দেন ধানের শীষের প্রার্থী জাহান্দার আলী মিয়া। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী জাহান্দার আলী মিয়ার নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার শিরখাড়া ইউনিয়ন যুবদলের আয়োজনে শুক্রবার ত্রিশ জানুয়ারি শ্রীনদী বাজার সংলগ্ন বিএনপির কার্যালয়ের সামনে নদীর পাড়ের খেলার মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মাদারীপুর দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী মিয়া।
একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধের চেতনার দলের বিএনপি, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, শুধু সফলই নয়, আজকে চরিত্র, আজকে স্বচ্ছ এক রাষ্ট্রনায়ক বিশ্বের মধ্যে যদি থাকে, জিয়াউর রহমান ছিলেন। এবং জিয়াউর রহমান খালেদা জিয়ার সন্তান তারেক রহমান।
অনুষ্ঠানে আরো বক্তব্য দেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ, মাদারীপুর সদর উপজেলা যুবদলের আহ্বায়ক নাহিদুজ্জামান খান নাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা যুবদল নেতা ওবায়দুল ফরাজি, শিরখাড়া ইউনিয়ন বিএনপির নেতা বাবলু শেখ ও তোতাবাঘা। এছাড়া ইসিবপুর ইউনিয়ন বিএনপির স্থানীয় নেতা বশির মাতুব্বর ও বাবু জীবন বোস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জনসভায় সভাপতিত্ব করেন শিরখাড়া ইউনিয়ন বিএনপির নেতা খোকন হাওলাদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিরখাড়া ইউনিয়ন যুবদল নেতা রাকিব ব্যাপারী ও রাজীব ফরাজি। এ সময় বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জাহান্দার আলী মিয়া বলেন, বিএনপি একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে রাজনীতিতে অংশ নিতে আগ্রহী। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।